আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সস্তার ভিতরে ভালো মানের করলা গাড়ি। অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের সস্তা গাড়ি দেখান, সস্তা গাড়ি দেখান। আমি আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে সস্তা গাড়ি দেখানোর জন্য, যাতে আপনারা গাড়ি কিনে জিততে পারেন বা ভালো কিছু করতে পারবেন, ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলতে পারেন। এটা কম রেটের ভিতরে নিতে পারবেন। দুই হাজার নয় মডেলের গাড়ি, চলছে গাড়িটার কম, কন্ডিশনও ভালো। গাড়িটা আপনাদেরকে দেখাবো, এলইডি আছে, টিভি আছে এবং কি ক্যামেরা আছে গাড়িতে। আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি ভালো করে দেখাবো। হ্যাঁ ভাই, একটা দুঃখের বিষয়, এক ভাই আমাকে কমেন্ট করছেন হুরমিয়া, মানে এই ধরনের ফালতু কমেন্ট করেন। ভাই করতে পারেন, কোনো সমস্যা নেই, জেনে শুনে বুঝে কমেন্টগুলো করলে খুশি হব। আপনি আমার সম্পর্কে না জানে আপনি আমার একটা ফাজলামি করে বা ফালতু কথা বলেন, ভাই আমি এটা মানতে পারবো না, কারণ আপনাদের জন্য মার্কেটে আসছি। আসেন, যদি আপনি আমার মতন করতে চান করেন, দেখেন কেমন, কত ধানে কত চাল। আলহামদুলিল্লাহ আমাকে সচ্ছল রাখছে বলে আপনাদের জন্য আমি কিছু করতে পারছি। আমরা আমার জন্য দোয়া করবেন যাতে করতে পারে। তো আসেন গাড়িটা দেখায়নি, এই দেখেন গাড়িটা, এই গাড়িটা টিস্যু দেন, এই দেখেন গাড়িটা বডি দেখেন, আমি আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি বডিটা। করলা গাড়ি দেখেন, সিলভার কালার, গাড়িটা দেওয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। গাড়িটা বাঙালি হাতের গাড়ি, বিক্রি করবে তার টাকার প্রয়োজন এই কারণে। দেখেন এই দেখেন ফার্স্ট ইজতেমার কাগজ সবটা আপডেট আছে। এই দেখেন গাড়ি কোনো কালা দমা মারে কিনা দেখেন। হুম, এই যে গাড়িটা করলা গাড়ি দেখেন। হুম, এই দেখেন গাড়ি কোনো পরিষ্কার করেনি, তারপর দেখেন বৃষ্টি হয়েছে এখানে, এই কারণে এলইডি সব আছে। এই দেখেন চলছে কম, গাড়িটার কন্ডিশনটা ভালো। এই যে গ্লাস সম্পূর্ণ অটো, ব্যাস গাড়ির গিয়ারটা ম্যানুয়াল ব্যাস, আর সব গ্লাস সব কিছু অটো আছে। একটু ইঞ্জিনটা খুলে দেখাবেন আমাদেরকে। এই দেখেন রিংগুলো দেখেন, অ্যালুমিনিয়াম রিং, চারটা রিং অ্যালুমিনিয়াম। ফার্স্ট নতুন ভাইয়া, ইস্তেমারা নতুন ভাইয়া, ফার্স্ট আছে, ইস্তেমারা নতুন। এই দেখেন সাউন্ডটা দেখেন, এসি চলে ভাই, সব ঠিক আছে। গাড়িটা দেখেন, কেউ যদি এনে খেলতে নিতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, কারো যদি মনোভূত হয় বা মনের ভিতরে আবেগ আসে যে সস্তার ভিতরে গাড়ি নিব, রেটটা কম রেটে নিয়ে দিতে পারবে ইনশাল্লাহ। ওনলি ফর মাত্র ভাইয়া লাস্ট চোদ্দো হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করবে না করলা গাড়ি ভাই, নয় মডেলের গাড়ি করলা গাড়ি চোদ্দো হাজার পাঁচশো টাকা আমি বিক্রি করবে না। ব্যাগটা দেখাবেন, এই দেখেন কোনো পোলট্রি নাই, কোনো কিছু নাই, কোনো কিছু খাইনি। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন গাড়িটা দেখেন আপনারা, এই দেখেন পিছিয়ে কোনো আঘাত খাইছে কিনা দেখে নেন। এই যে ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরাও আছে গাড়িতে ভাই। হ্যাঁ গাড়িটা ষোলোশো সিসির গাড়ি এবং গাড়ি মানসম্মত গাড়ি, করলা গাড়ি। যদি কেউ নেন খেলতে নিতে পারেন ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারেন। আমার Facebook Page আছে, মেসেঞ্জার আছে, মেসেঞ্জার যায় নক করেন ইনশাল্লাহ, কথা বলেন, যাই করেন করতে পারেন। হ্যাঁ ভাই আমি সারাদিন মেসেঞ্জারে থাকি ইনশাল্লাহ, যেই কোনো টাইম আপনারা কল করবেন, আমি যদি বা না ধরতে পারি পরে আমি ব্যাক করবো। আমার নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে ভালো ভিডিও নিতে নিয়ে আসতে পারে। বিদায় নিচ্ছি না, আবার আসবো আপনাদের সামনে। এখানে বিদায় নিলাম। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।